ভাইয়া, শাড়িটার প্রাইস কত?
2200 টাকা ম্যাম।
আচ্ছা ভাইয়া, এই শাড়িটার কি আর কোনো কালার অ্যাভেলেবেল আছে?
জি ম্যাম, কালার অ্যাভেলেবেল আছে অ্যান্ড প্রাইসটা একটু বেশি পড়বে। আপনি কি অর্ডারটা কনফার্ম করতে চাচ্ছেন ম্যাম?
না থাক ভাইয়া, আগেরটাই নিব।
আগেরটা নেন আর না নেন সেটা বড় বিষয় না, অর্ডার করলে পেয়ে যাচ্ছেন আমাকে।
কি দিনকাল আসলো, অনলাইনে বিজনেস করেন তাও আবার ফ্ল্যাটিং করছেন।
বিজনেস তো করি ঠিক আছে, বাট ইচ্ছে করছে আপনার মনটাকে ডিসকাউন্ট ছাড়াই কিনে নিতে।
ও নাইস, কিন্তু কিভাবে কিনবেন?
নিয়ে যান আমার থেকে শাড়ি, দিয়ে যান আপনার মন, ভালোবেসে আগলে রাখবো, এটাই আপনার ডিসকাউন্ট।
ভাবছিলাম আমি শাড়ির কালার নিয়ে, কিন্তু পছন্দ হয়ে গেল আপনাকে। দিয়ে গেলাম আমার মন, রেখে দিয়ে না জীবন।